কেউ যদি প্রশ্ন করে জীবনের উদ্দেশ্য কি, তাহলে quran বলে, মানুষের জীবন যেন এক রহস্যে ঘেরা পথ চলা। সুখ দুঃখ, হাসি কান্না, প্রাপ্তি অপ্রাপ্তি সবকিছু মিলে আমাদের হৃদয়ে প্রতিনিয়ত প্রশ্ন জাগে। কেউ কাঁদে প্রেমের অভাবে, কেউ হারায় আপনজন, আর কেউ খোঁজে সত্যের দিশা। কিন্তু প্রতিবারই আমরা এই কথা ভুলে যাই যে আমি একজন মুসলিম, আমার জন্য রয়েছে quran ও hadis, মহান আল্লাহর পক্ষ থেকে প্রেরিত চিরন্তন দিক নির্দেশনা। কেননা পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই, আর আমি তোমার প্রতি এই কিতাব নাজিল করেছি যাতে প্রত্যেক বিষয়ের সুস্পষ্ট ব্যাখ্যা রয়েছে। দেখুন, আল্লাহ নিজেই বলছেন এই কুরআনে সবকিছুর ব্যাখ্যা রয়েছে। অর্থাৎ আপনার জীবনের যে কোনো প্রশ্নই করুন না কেন, তার মূল দিক নির্দেশনা আপনি কুরআনেই পেয়ে যাবেন। কেউ যদি প্রশ্ন করে জীবনের উদ্দেশ্য কি, তাহলে quran বলে, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। কেউ যদি জানতে চায় আমি কিভাবে মানসিক শান্তি পাবো, তো এই সম্পর্কেও আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অর্থাৎ জেনে রাখো আল্লাহর জিকিরেই অন্তর প্রশান্ত হয়। বিশিষ্ট ফরাসি সার্জন ডক্টর মরিস বুকাইলি তার বিখ্যাত বই the Bible, the Quran and সায়েন্সে বলেন, কুরআনে বহু বৈজ্ঞানিক বিষয়ের উল্লেখ রয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে যে জ্ঞান ছিল সেই প্রেক্ষিতে এমন সুনির্দিষ্ট বক্তব্য তার পক্ষ থেকে বলা একেবারেই অকল্পনীয়। এর থেকেই বোঝা যায় quran এমন বহু বিষয়ের উত্তর দেয় যা আধুনিক বিজ্ঞান অনেক পরে আবিষ্কার করেছে। আর এর থেকেই স্পষ্ট হয়ে যায় যে এই quran কেবল ওই সত্তার পক্ষ থেকে এসেছে যিনি সকল সৃষ্টির ঊর্ধ্বে। তাই আসুন জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা কুরআনকে অনুসরণ করি, নিজেদের জীবনে কুরআনকে বাস্তবায়ন করার চেষ্টা করি। তাহলেই আমি আমার জীবনের সকল প্রশ্ন, সকল কিছুর সমাধান এই কুরআনেই খুঁজে পাবো ইনশাআল্লাহ। এ সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করব এর পরের ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।